Hey guys, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আপনাদের সকলের মোস্ট ডিমান্ডেড ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং যেখান থেকে প্রতিদিন 2 থেকে 3 জিবি ফ্রি ইন্টারনেট আপনারা নিতে পারবেন। একদম লাইভ সহ আমি এইখান থেকে দেখিয়ে দিব। ভিডিওটা একটু স্কিপ করবেন না এবং এই অফারটা যারা নিতে চান তাদেরকে অবশ্যই একটা কাজ করতেই হবে। যারা এই কাজটা করবে না অফারটা পাবে না। তার জন্য আমাদের এই ভিডিওতে একটা লাইক করতে হবে। ভিডিওতে লাইক করার পরে দেখতে পারবেন কালো কালারের একটা সাবস্ক্রাইব বাটন আছে, এইখান থেকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা কোন সিমে অফারটা নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরা এই সিমে অফারটা নিতে চাই। সো এই কাজটা করার পরে আপনারা আপনাদের মাইজিপি অ্যাপসটা ওপেন করে নেবেন। মাইজিপি অ্যাপসটা ওপেন করে নেওয়ার পর এখন আপনারা যে কাজটা করবেন তা হচ্ছে এইখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর একটু নিচে আসবেন। নিচে আসলেই এইখানে আপনারা দেখতে পারবেন রেফার। সো রেফারে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। অর্থাৎ আপনি যদি আপনার একটা ফ্রেন্ডকে রেফার করেন তাহলে সে 1 জিবি পাবে এবং আপনি 500 এমবি পাবেন। বাট এখন অনেকে বলতে পারে ভাই এটা তো আগে থেকেই জানি, বাট সিক্রেট বিষয়টা হচ্ছে এইটাই যে আপনারা এটা জানা সত্ত্বেও আপনারা রেফার করতে পারেন নাই। বাট আপনারা রেফার করবেন কিভাবে, এটার জন্য আপনাদের বাসার আশেপাশে যাদের বাটন ফোন আছে তারা কখনোই স্মার্টফোনে তাদের মাইজিপি অ্যাপসটা লগ ইন করে নাই, তো আপনারা ওদের ওই সিমগুলো নিয়ে রেফার করে এমবিগুলো নিয়ে নিতে পারবেন। এটাই ছিল সিক্রেট টিপস। অসংখ্য ধন্যবাদ সকলকে।